আমার না দেখতে দারুণ লাগে। সবচাইতে বড় রং হচ্ছে মনের রং, মনের আনন্দের রং। মনে আনন্দ থাকলে সবকিছুই রঙিন লাগে। বসন্তের রং হলুদ, ভালোবাসার রং লাল। রঙে আসলে আলাদাভাবে কোনো কিছুকে সংজ্ঞায়িত করা যায় না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ভালোবাসা তো খুব সুন্দর ব্যাপার। ভালোবাসা আসলে একটা অনুভূতি। এই অনুভূতিটা আমরা এক একজন প্রত্যেকের মনের মধ্যেই আছে, প্রত্যেকের জীবনে আছে। এক একজন এক এক রকমভাবে সেটাকে লালন করি, যাপন করি, উদযাপন করি। হ্যাঁ, একটা দিনে আমরা সবাই মিলে শুধু আমাদের দেশে না, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে পালন করা হয়, উদযাপন করা হয়। আমার না দেখতে দারুণ লাগে রাস্তায় তরুণ তরুণীরা সুন্দর লাল শাড়ি পরে সাজুগুজু করে আনন্দ মানে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। এই মানুষের আনন্দিত হাসি মুখ দেখতে আমার বড় ভালো লাগে। আর
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদিও একটু দেরি হয়ে গেছে, গেটের সাথে আমাদের ভাই ব্রাদাররা আছে,
আপু, হলুদ শাড়িতে গতকাল সম্ভবত আপনার একটা ছবি পেলাম ফাল্গুনের।
হ্যাঁ হ্যাঁ, ফাল্গুনের ছবি, ফাল্গুন, ভালোবাসা দিবস সবই একসাথে।
আপনারা প্রত্যেকে একটি ব্যাগ সংগ্রহ করবেন, আমাদের লোকগুলো আপনাদের সহযোগিতা দিয়ে। ধন্যবাদ সবাই।
বসন্তের রং হলুদ, ভালোবাসার রং লাল। রঙে আসলে আলাদাভাবে কোনো কিছুকে সংজ্ঞায়িত করা যায় না। সবকিছুই আমি মনে করি সবচাইতে বড় রং হচ্ছে মনের রং, মনের আনন্দের রং। মনে আনন্দ থাকলে সবকিছুই রঙিন লাগে। হ্যাঁ, আর শাড়ি আমার জন্য আলাদা কিছু না। আলাদা কিছু না বলতে আমি বোঝাতে চাইছি যে শাড়ি, আমি জামদানি খুব পছন্দ করি। আমার বেশিরভাগ সময় আমাকে জামদানি পরতে দেখা যায়। আজকে বেরোচ্ছিলাম, ভাবলাম লাল জামদানিটা হাতের কাছে আছে, পরে বেরিয়ে যাই, হ্যাঁ, বেরিয়ে এসেছি। আমি সবসময় মনে করি, বিশ্বাস করি, শিল্পী এবং সাংবাদিকদের সম্পর্কটা মূলত সহকর্মীর সম্পর্ক, মানে আমরা একই ক্ষেত্রে কাজ করি। তো তানভীর ভাইয়ের আমন্ত্রণে আসা, এটিভি ইউএসের জন্য শুভকামনা, অভিনন্দন। তাদের যাত্রা অনেক অনেক শুভ কাজের সাথে তাদের এই যাত্রা অব্যাহত থাকুক।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।